Hello everyone, good afternoon, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমি তারা, আবারও চলে আসলাম Tara Daily Lifestyle Vlog আর একটা নতুন ভ্লগ দেখার জন্য। আগের ভ্লগে তো আমি শেয়ার করেছিলাম আমরা কিন্তু তাজ হোটেলে আছি এখন, আর রুমটা তো ছেড়ে দেবো, আর রেডিও হয়ে নিয়েছি। তো আমি আমার যেসব এগুলো মানে ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে নিচ্ছি। তো আমার ইয়ারিং টিয়ারিং যেখানে যা ছিল সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর আমার বাবুকে অলরেডি আগে রেডি করে দিয়েছি, ও তবে এখন নেই, ও বাইরে না যত সব মানে স্টাফরা প্রত্যেকটা রুমের সামনে একটা করে স্টাফ এমনি আছে, তো তাদের সাথে দেখছি অনেক গল্প করছে, বাইরে আছে, আমি শুনতে পাচ্ছি ভেতরে একবার করে। তো আমি গেটটা খুললেই ও বলছে তুমি ভেতরে সব গুছিয়ে নাও আর আমি বাইরে আছি, তোমরা চলে এসো বাইরে। তো ও এখন ঘোরাঘুরি করছে। আর এই যে ঘোরাঘুরি করছে বলছিলাম, বাবু না মানে ছুপ্পান ছুপি খেলতে খেলতে আমার সাথে। আর হোটেলটা তো আমি পুরোটাই মানে দেখাতে পারছি না, কারণ আমরা যেই ফ্লোরে আছি সেই ফ্লোরটাতেই দেখাতে পারছি। আমাদের ফ্লোর থেকে এটা সুইমিং পুল সাইডটা দেখা যাচ্ছে। আর বাবু এসে না এই দিকটাতে লুকিয়েছিল, তো আমি সেটা আর ভিডিও করেছিলাম না, কারণ আমি খুব টেনশানে ছিলাম তখন। আর হোটেলটা এতটাই বড়, আমার সেই জন্য ভয় হচ্ছিলো যে ও কোথায় চলে গেল, কি কোথাও মানে অন্য কোনো ফ্লোরে চলে গিয়েছে কি কি আমি বুঝতে পারছিলাম না। বাট ও যে এখানে লুকিয়েছিল সেটা আমি জানি না। তো এই সময়টা একটা কথা বলি, এইখানে একজন ছিল, মানে একজন সেলিব্রিটি বলতে পারো, সেলিব্রিটি সে যেহেতু মানে খুব বড় মেকআপ আর্টিস্ট, হেয়ার কাটিং মানে ওই যে সালমান খান, শাহরুখ খান, তারপরে বিরাট কোহলি, ধোনি, এদের যে হেয়ার কাট করে, আমি এই মুহূর্তে আমার ওনার নামটা মনে পড়ছে না। তো অ্যাকচুয়ালি কিন্তু আমি ওনাকে ঠিকভাবে চিনি না। তো আমাকে পরে রাজা দেখালো ওনার ইনস্টাগ্রাম খুলে যে তেরো মিলিয়ন ওনার ফলোয়ার্স আছে। উনি আর ওনার ওয়াইফ এই যে জায়গাটা, এই যে চেয়ার টেবিলটা আছে এই জায়গাটাতে বসেছিল। আর আমার বাবু না এখানেই খেলাধুলা করছিল। আর তো যখন বাবুকে খুঁজছিলাম আমি তো খুব টেনশানে পড়ে গিয়েছিলাম। বাবুর ঠিক এই যে কর্নারটা আমি যাচ্ছি, এই কর্নারটা পেরিয়েও গিয়ে না লুকিয়েছিল। তো কারণ আমি তো দেখতে পেলে কটা কর্নার প্যায় মানে এ ঘুরে আসলাম। তো আমি এসে, আর আমি তো ওনাকে কোনো সেলিব্রিটি কী কী আমি জানি না, তো আমি উনি নর্মালি বসেছিল ওনার ওয়াইফ আর উনি, তো আমি ওনাকে জিজ্ঞাসা করছিলাম যেদিকে কোনো বেবি আসছে নাকি, তো বললো হ্যাঁ ওই দিকেই গেছে। তো পরে আমাকে তারপরে রাজা যখন ওনাকে দেখলো, রাজা দেখে বলছে তুমি কাকে জিজ্ঞাসা করলে ওটা? আমি বলছি কাকে মানে, হ্যাঁ আমি ওই লোকটাকে জিজ্ঞাসা করলাম, বলছে ওটা কোনো লোক না, উনি একটা কিন্তু সেলিব্রিটি, তুমি জিজ্ঞাসা করলে যেটা জেনে জিজ্ঞাসা করেছো না না জেনে? আমি বলছি আমি তো চিনিই না ওনাকে। তো আমার জিনিসটা একটা কেমন লাগলো, কারণ আমি সেইভাবে অ্যাকচুয়ালি কিন্তু তাজ হোটেলটাতে না কেউ কাউকে কম বেশি ভাবে না, সে সেলিব্রিটি হোক আর যেই হোক, কারণ এমনভাবে ওনারা ট্রিট করে পুরো সেলিব্রিটিদের মতোই করে। তো সেই হিসেবে কিন্তু, আর আমি যদি জানতাম অবশ্যই আমি হয়তো ফটো নেওয়ারও চেষ্টা করতাম, বাট আমি জানিই না ওনাকে। তো পরে জেনে আমি নিজের ওপরেই হাসছিলাম যে কী হলো এটা।
তো যাই হোক, তারপর আমরা কিন্তু এখানে চলে এসেছি লাঞ্চে, কারণ আমাদের লাঞ্চটা অ্যাড করা আছে। আর রাজা বললো আজকে লাঞ্চে ওই রুটি রাইস এইসব খাবো না, তো আজকে চাইনিজ খাবো।
লাঞ্চে
তো আমরা কিন্তু চাইনিজ কাউন্টারে এখন চলে এসেছি। আর আমার বাবু যেহেতু নুডলস খাবে বলছিল, তো এখানে মানে খাবারগুলো খুবই সুস্বাদু ছিল, অনেক রকমের খাবার দিয়ে যাচ্ছিলো। তো আমার যেটা ভালো লেগেছিলো আমি নিয়েছিলাম, বাকি কিন্তু সব রাখাই রয়েছে। তবে খাবারগুলো কিন্তু মুখে দিলেই একটা অন্যরকম লাগছে। আর আমি যেহেতু খুব একটা খেতে যে খুব পছন্দ করি তা কিন্তু না, আমি খেতে খুব একটা পছন্দ করি না। মোটামুটি অল্প খেয়ে পেট ভরলেই আমার জন্য হলো। যে ভালো খাবার দেখে অনেক খাবো আমার এই জিনিসটা একদমই ভালো লাগে না। তো আমরা কিন্তু দেখো ব্যাক সাইডটাতে এসেছি। এই সাইডটা দিয়ে কিন্তু প্রত্যেকবারে যখন আমরা যখনই আসি মুম্বাইয়ের গেট অফ ইন্ডিয়া তো খুব ফেমাস জায়গা, আমরা কম বেশি সবাই ঘুরতে আসি। ওই বাইরে থেকে শুধু Taj Hotel দেখতাম, আর এখন দেখছি আমরা এই দিক থেকে ওই দিকে দেখছি, আর ওই দিকের মানুষরা ওই দিক থেকে এই দিকে দেখছে। তো ব্যাপারটা আমাকে দেখে আমি রাজাকে বলছিলাম, দেখো আমরাও যখন আগে আসতাম ঠিক ওই পার দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে এইদিকে দেখতাম। আর ওই যে গেট অফ ইন্ডিয়া আমার খুব যাওয়ার মানে ইচ্ছে ছিল সামনেটাতে যাব, কিন্তু এত ভিড় দূর থেকে দেখতে পাচ্ছ নাকি তাই জানি না, সামনেটাতে দেখবে গেটের সামনেটায় প্রচুর পরিমাণে ভিড় আছে। তো বলছিল এত ধূপে আর যাব না, কারণ আমরা গেটের সামনে থেকে ডাইরেক্ট গাড়ি বুক করলে একদম গেটের সামনেই আসবে। তো আমরা একদম গেট থেকে উঠে, আর আমাদের কাছে যেহেতু লাগেজ আছে তো লাগেজ নিয়ে এত ঘোরা যাবে না। এটা হচ্ছে Taj Hotel এর এন্ট্রিটা, যেটা এটা কিন্তু এন্ট্রির সামনেই। এখান থেকে ওই দিকটাতে যেতে গেলেই কিন্তু কার্ড অ্যালাউ, মানে কার্ড দরকার, দেখাতে হবে যে তুমি রুমে স্টে করছো নাকি এমনি ঘুরতে এসেছো Taj Hotel এ, কি ডিনার করতে এসেছো। যদি ডিনার বা ঘোরাঘুরি হয় তাহলে কিন্তু ওখান থেকে ভেতরে যেতে দেবে না, মানে আমাদের যেদিকে রুমের রিসেপশান আছে ওই দিকে তোমাকে অ্যালাউড করবে না। তো যাক, এখন ঘোরাঘুরি করে খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর এখানে কিছু পাঞ্জাবি লোক ছিল যাই বাবুকে ধরেছে, তো এনাদের একটা গ্রুপ ছিল, তো বাবুর সাথে যে কি কথা বলছে আমি জানি না। তো আমি গেটের সামনে দাঁড়িয়েছিলাম, আর এই যে বাইরে থেকে একবার দেখিয়ে দিলাম Taj Hotel টা। বাইরে থেকে তো খুবই সুন্দর লাগছিল, ভেতরেও যেমন সুন্দর বাইরেও তেমন সুন্দর। তো আমাদের গাড়িটা চলে এসেছে, আমরা একা গাড়িতে উঠে পড়েছি। এবার তোমাদের কিন্তু রুমটা আমি শেয়ার করছি, আমি কারণ এটা শেষেই দেবো ভেবেছিলাম। আমাদের যেহেতু অ্যানিভার্সারি ছিল সেই জন্য পিলোতেও একটা সুন্দরভাবে হ্যাপি অ্যানিভার্সারি লিখে দিয়েছিল। রুমটা যে খুব লাক্সারি তা কিন্তু না, রুমটা যে আমার ভালো লেগেছে, রুম ভালো মানে খুবই ভালো, বাট আমি ভেবেছিলাম হয়তো আরও অন্যরকম হতে পারে। বাট প্রত্যেকটা রুমের কোয়ালিটি কিন্তু আলাদা মানে রেঞ্জে আছে। আমরা যেই রেঞ্জ নিয়েছিলাম সেটা মিডিল মানে মিডিল এতে নিয়েছিলাম, বাট এর থেকেও নিম্ন আছে আর এর থেকেও হাইফাই আছে। তো হাইফাই যে রুমের রেট, সেই রেটটা যখন আমি শুনলাম, মতলব one lakh seventy five thousand, মানে ওয়ান ডে, একদিনে one lakh seventy five thousand নেবে।
আর
তার রুমটা মানে প্রায় হাজার থেকে চোদ্দোশো স্কোয়ার ফিটে একটা করে রুম আছে। মানে এ একটা ধরো তোমার রুমের ভিতরে যা যা দরকার প্রত্যেকটা জিনিস এটাতে আছে। আমি দেখছিলাম ফটোতে ভিডিওতে সেই রুমগুলো।
তো আমি তো মানে এই রুমটারই রেট শুনে মাথায় হাত পড়ে গিয়েছিল। তো যাই হোক, এখানে ফ্রিজ ছিল, ফ্রিজে কিন্তু অনেক কিছু দিয়েছিল। আর এটা কিন্তু একটা ওয়ার্ড্রপ ছিল, ওয়ার্ড্রপের মধ্যে এখানে একটা লকার দিয়েছিল, যেটা গোল্ড বাগেরা সব রাখার জন্য, লক করে রাখার জন্য। তো আমি তো এখানে কিছুই গোল্ড এনেছিলাম না, এটা আমার কোনো কাজে আসেনি। সাথে এখানে একটা না, এটা টর্চ লাইট নাকি আমি বুঝতে পারছিলাম না, তবে দেখে লাইটই মনে হচ্ছে। তো এটা কী জন্য দেওয়া আমি জানি না, বাট কাজে কোনো হয়তো কোনো কাজের জন্যই দিয়েছে। তো এখানে কিন্তু শুজ মানে পলিশ করা, লন্ড্রির সব দিয়ে আছে। এখানে রুমে পরার জন্য এখানে দুজনে দুটো শুজ দিয়েছিল, যেটা আমি তো একটা পরে নিয়েছি আর রাজাও পরে না। তো আমার যেহেতু বাড়িতেও মানে চাপল পরে থাকা আদত হয়ে গেছে একটা, তো আমি খালি পায়ে একদম থাকতে পারি না। আর ওয়ার্ড্রপের ডিজাইনটা বেশ, তবে আমার ভালো লেগেছে। আর ওইদিকে তো সব কাপড় টাপড় রাখার মানে ওয়ার্ড্রপ আছে। আমি যেহেতু একটা ছোটো লকার মানে লাগেজ নিয়ে আসছিলাম, সেই হিসেবে আমার কোনো কিছু মানে প্রয়োজন পড়েনি। তো এখানে গ্লাস ট্লাস, টুথপিন, তারপরে তোমার চাকু, ক্যাঁচি, মানে এ টু জেড একটা বাড়িতে যেসব লাগে না দেখছি সবই দেওয়া আছে। গ্লাসগুলোও সুন্দরভাবে মানে ভেতরে করা। আর এই দিকটাতে হচ্ছে তো ওই যে দেখিয়েছিলাম চায়ের সব যত রকমের মানে টি থেকে মশলা tea, lemon tea, green tea, এটা ওটা সব আছে। আমি তো ওগুলো নিয়ে নিয়েছিলাম। আর তোমরা সবাই আমাকে বলছিলে যে আগের ভিডিওতে যে নিয়েছো ঠিক করেছো। অ্যাকচুয়ালি কিন্তু আমি নিয়েছিলাম আরও একটা কারণে, যে আমি
এটা পরে বলছি। এখানে কিন্তু একটা লন্ড্রির মানে প্রেস করার জন্য ব্যবস্থা করে দিয়েছি, যেটা আমার কোনো কাজে আসেনি, কারণ আমি তো আর এখানে এসে লন্ড্রি।
मामा एक मस्त बाथरूम दिखाओ, मस्त बाथरूम दिखाओ,
হুম
আমার বাবু এখন এখানে একটা আমাকে মস্ত বাথরুম দেখাবে বলছে, বলছে ইধার আও এক মস্ত বাথরুম দেখো।
दिखाओ दिखाओ, देखो चलो मेरे साथ देखो इधर देखो यार सरप्राइज,
ওয়াও, সারপ্রাইজ!
देखो यार सामान भी है, गेट भी खोलता हूँ।
হুম, ওয়াও।
सरप्राइज दिखाया आपको मैंने, खुद ही देखा।
ওয়াশরুমটা কিন্তু আমারও খুব পছন্দ হয়েছে, আর আমার থেকে বেশি কিন্তু আমার বাবুর পছন্দ হয়েছে। আমাকে বলছে মাম্মা এক সারপ্রাইজ তোমার লিয়ে, <laughs> মানে ও আমাকে সারপ্রাইজ দিচ্ছিলো বাথরুমটাতে নিয়ে এসে। আর এখানে হেয়ার ড্রায়ার বাগেরা সব কিছু দেওয়া আছে, বেশ ভালো লাগলো। আর যেটা বলছিলাম আমি কেন আরও এইসব জিনিসগুলো নিয়ে নিয়েছিলাম, তো আমি যেহেতু মানে ওই বলছিলাম যে এক গ্লাস লেবু পানি আমি নিয়েছিলাম নিচে থেকে, আমার কাছ থেকে সাড়ে ছশো আমাকে পে করতে হয়েছে। তো সেই হিসেবে আমি ভাবলাম এগুলো তো সব আমাদের রেটেই ধরা, তো আমি কেনই বা রেখে যাব। আর রেটে যদি না ধরতো তাহলে কিন্তু রুমের দাম এত নিত না। আর বাথরুমটাতে কিন্তু অনেক কিছু ছিল যেগুলো মানে খুব সুন্দর ফোন বাগেরা ফোনও আছে, মানে তুমি বসে কোনো প্রবলেমে পড়ে গেলে ফোনও করতে পারবে। তো যাই হোক, এই ছিল কিন্তু আমাদের পুরো রুমটারও ট্যুর দিয়ে দিলাম। আর
এখানে একটা মেশিন ছিল ওজন হওয়ার, আমি তো মেশিনে উঠে আমার মাথায় হাত, মানে আমার ওয়েট এত বেড়ে গেছে না কি বলবো। এই তো আমাকে কিন্তু এবার ওয়েট লস করতেই হবে, টেনশান এসে গিয়েছিলো এটাতে উঠে। আমার বাড়িতেও যেহেতু রাখা আছে, আমি অনেক দিন ওজন হয়নি, তো এখানে এসে আমার জাস্ট টেনশানে পড়ে গিয়েছি। তো যাই হোক, আগের ভ্লগে তোমরা সবাই আমাকে অনেক ভালোবাসা দিয়েছো। আর আমাকে কিন্তু একটা দিদিভাই বলছিল এবারে ট্রিপ তুমি এতে করো, দুবাই করো। তো অ্যাকচুয়ালি কিন্তু আমার প্ল্যান এমনই কিছু ছিল, আর আমার যেহেতু মানে মিসক্যারেজটা হওয়ার পর থেকে আমার টেনশানে আর এইসব কিছুই ভালো লেগেছিলো না, আর সেই কারণেই কিন্তু রাজা আমাকে এই সারপ্রাইজটা দিয়েছিল যে এমন কোথাও নিয়ে যাব যেখানে গেলে কিন্তু ওর মাইন্ডটাই পুরো ফ্রেশ হয়ে যায়, আর সেই জন্যই ও এই সারপ্রাইজ প্ল্যানটা করেছিল। তো যাই হোক, আমার নাহলে বাড়ি থেকে এইবারে বেরোনোর কোনো ইচ্ছে ছিল না, আমি টেনশানে ছিলাম অনেক, আর এখনও আছি। তো যাই হোক চলো, আর এ আমাকে কিন্তু রাজিয়া দিদিভাই আগের একটা ভিডিও মানে আমার আগের ভ্লগে কমেন্ট করেছিল আমার হাজব্যান্ড কী করে। তো আমার হাজব্যান্ড কিন্তু বাজাজ ফাইন্যান্সে এএসএম। আর চলো তাহলে আমি বোঝাতে পেরেছি, বুঝতে পেরেছো নাকি জানি না, যদি বুঝতে না পারো তাহলে বলবো, আমি বুঝিয়ে দেবো। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম, এখন চলে যাচ্ছি বাড়ি, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। আর কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই জানাবে, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না নতুন হলে, পুরো ভিডিও দেখে কমেন্ট করবে প্লিজ। আর চলো তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর মাধ্যমে। টাটা, আল্লাহ হাফিজ, ভালো থাকবে সবাই।